আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে রয়েছে নতুন উপায়ে আমড়া সংরক্ষণ। তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইখানে আমি এটাকে কেটে নিলাম। হ্যাঁ, নিচে নারকেল দেখতে পাচ্ছেন। ওয়াও, দারুণ একটা নারকেলের বীজ বা ফেনা। তো এটাকে কে কি বলে থাকেন, আমার কিন্তু খুবই ভীষণ পছন্দ এটা খেতে। আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর এই নারকেলের বীজ বা ফেনাটাকে আপনারা কে কী নামে বলেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে প্লিজ কন্টিনিউ করতে থাকবেন। ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এইখানে আমি গ্লাসের মধ্যে কি রেখেছি প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন। আমি এটা এভাবে গ্লাসের মধ্যে রেখে দেওয়ার পর কত সুন্দরভাবে গাছটা বেড়ে উঠেছে। তবে আমি গ্লাসের মধ্যে কি রেখেছি সেটা আমি বলবো না, অবশ্যই আপনাদের কাছে প্রশ্ন থাকবে, আপনারা কিন্তু বলে জানাবেন। আর এইখানে সবাই দেখি গ্লাসের মধ্যে পানি নিয়ে হলুদ দিয়ে একটি ভিডিও তৈরি করে সবাই আপলোড করে দেয়। তো সেম আমিও করলাম। আর আপনাদের কাছে কেমন হয়েছে আমার এই ভিডিওটা কেমন হলো সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমড়া সংরক্ষণের প্রথমে আমি কিছু কিছু ভিডিওর অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ফ্যামিলিজ কিচেনের পাশে থাকবেন। এখন আমি আমার মূল ভিডিওতে চলে আসলাম। আমার ছাদ বাগানে আমড়া গাছ হয়েছে, আর সেই আমড়া গাছে প্রচুর পরিমাণে আমড়া ধরেছে মাশাল্লাহ। আর এই আমড়াগুলো খেতে দারুণ মিষ্টি। বাজারের কেনা আমড়া থেকে এই আমড়াগুলো এতটাই মিষ্টি, এতটা মজার, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর নিজ হাতে গাছ থেকে ফল ছিঁড়ে খাওয়ার আনন্দটাই যেন অন্যরকম। তো আমি ছাদে গিয়ে কয়েকটি আমড়া ছিঁড়ে আনলাম, আর এই আমড়াগুলো সংরক্ষণ করব আর আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমার ভিডিওটির সাথেই থাকবেন। একদম তাজা তাজা আমড়া গাছ থেকে পেরে এনেছি মাত্র। তো দেখুন প্রিয় দর্শক, আমার এই গাছের তাজা তাজা আমড়াগুলো আমার নিজের হাতে ছেঁড়া এবং আমি নিজেই তা সংরক্ষণ করব আর আপনাদের সাথে শেয়ার করব। আমড়াগুলোকে আমি প্রথমেই ধোবো না, আমি প্রথমে আগে পিলার দিয়ে আমড়াগুলোর খোসা ছেড়ে নেব। তো খোসা ছেড়ে নেওয়ার পর এরপর কি করব, এরপর আমি আমড়াগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি যদি আগে আমড়াগুলো ধুয়ে নিতাম তাহলে কিন্তু আমড়াগুলো ছিলে নিতে অনেকটা কষ্ট হয়ে যেত। তাই আমি কিন্তু প্রথমে আগেই আমড়াগুলোকে ধুয়ে নিইনি, পানি লাগাইনি। আর পানি লাগলে কিন্তু অনেক কষ্টকর হয়ে যায় আমড়াগুলো ছিলে নিতে, যেহেতু আমড়া অনেকটা পিচ্ছিল থাকে আর এটা বটি দিয়ে কাটতে গেলেও অনেকটা ভয় লাগে। আমড়া কাটতে গিয়ে আমার কয়েকদিনে হাত কেটে গিয়েছিল, তাই আমি বটি দিয়ে এখন আর ছিলি না, আমি এভাবে পিলার দিয়ে আমড়াকে ছিলে নেই। প্রিয় দর্শক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার আমড়াগুলি ছিলা হয়ে গেছে। তো আমি এখানে দেখুন কত সুন্দর করে আমড়াগুলি ছিলে নিয়েছি। আর আমড়ার উপরের খোসাটা কিন্তু আমি মোটা করে কাটিনি, আমি আমড়ার সবুজ সবুজ অংশটা রেখে দিয়েছি, যেহেতু আমড়া খুব বেশি একটা টক হয় না, তাই একটু টক টক ভাবটা থাকার জন্য আমি উপরে খোসাটা ফেলে দিইনি। আর তাছাড়া দেখতেও একটু ভালো লাগে। তো এখন আমি আমড়াগুলোকে ধুয়ে নিব। আপনারা চাইলে কিন্তু উপরের খোসাটা আরেকটু মোটা করে ফেললে সাদা অংশটা দেখা যাবে আর তখন টকটাও কমে যাবে। আমার কাছে কিন্তু এভাবেই খেতে ভালো লাগে আর দেখতেও ভালো লাগে, তাই আমি আমড়া এভাবেই কেটে নিই। তো এখন আমি আমড়াগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এভাবে হাত দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই আমড়াগুলো থেকে অনেকটা কষ বের হচ্ছে। তো দেখুন, এই যে দেখুন পানিটা কেমন হয়ে গেছে, কষটা বের হয়ে গেছে। তো আমি এভাবে পানি পাল্টিয়ে কয়েকবারই ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমার কাজ হচ্ছে একটি সুতি কাপড় নিয়ে, শুকনো কাপড় হতে হবে। আর এই শুকনো সুতি কাপড়টা দিয়ে আমি এখন আমড়াগুলোকে ভালো করে মুছে নিব। আমড়াগুলোর গায়ে যেন একদমই পানি না থাকে সেদিকটা খেয়াল রেখে ভালো করে মুছে নিতে হবে, একদম শুকনো শুকনো করে নিতে হবে আমড়াগুলোকে। আমড়ার সিজন যখন চলে যায় তখন আমাদের মন চাইলেও আমরা খেতে পারি না, বা আমরা বিভিন্ন উপায়ে আমরা সংরক্ষণ করি, তখন পরবর্তীতে ওগুলো আর খাওয়ার উপযুক্ত থাকে না। তাই আমি আপনাদের সাথে আমড়া সংরক্ষণের এত সহজ একটি ভিডিও শেয়ার করতেছি। আর এটা অবশ্যই কিন্তু একদমই নষ্ট হবে না, স্বাদ এবং গন্ধ দুটোই ঠিক থাকবে এবং গুণগত মানও এর ঠিক থাকবে। এরপর আমি একটি ছুরির সাহায্যে এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও এটি কেটে নিতে পারেন। আমড়া ফল কিন্তু আমাদের শরীরের বিভিন্ন উপকার করে থাকে। আর এই আমড়া ফলটা কিন্তু বেশি দিন থাকে না, আর সেজন্য আমি একদম ইজিভাবে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে সারা বছর তাজা একদম ফ্রেশ আমড়ার মতো আপনি আমড়া খেতে পারবেন, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে আমড়ার বিচিগুলো, এগুলো কিন্তু আমি এখনই খেয়ে ফেলবো, এগুলো আমি সংরক্ষণ করব না। তো আমড়াগুলো আমি দেখুন কত সুন্দরভাবে স্লাইস করে কেটে নিয়েছি। কথা বলতে বলতে কিন্তু আমার আমড়াগুলো সব কাটা হয়ে গেছে। আর এই আমড়াগুলো আমি তিনটি উপায়ে সংরক্ষণ করব, আর এই তিনটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। আমার প্রথম সংরক্ষণ একটি এয়ারটাইট বক্স নিতে হবে। আর বক্সে এখন আমি আমড়াগুলো দিয়ে দিচ্ছি।
এইভাবে ছড়িয়ে ছড়িয়ে রাখতে হবে। আর এভাবে রাখলেই আমরা যখন বের করে খাবো তখন আমাদের অনেকটা সহজ হয়ে যাবে। আমড়া ফল কিন্তু আমার ভীষণ পছন্দ। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। এই আমড়াগুলো যেহেতু আমার নিজের গাছের একদম ফ্রেশ তাজা আমড়া, আপনারা যদি বাজার থেকে কিনে আনেন তখন একদম ফ্রেশ আমড়াগুলো কিনে আনার চেষ্টা করবেন। আর সংরক্ষণের জন্য সবসময় তাজা ফ্রেশ আমড়াই কিনবেন এবং সেটাই সংরক্ষণ করলে বেশি দিন ধরে ভালো থাকবে। তো আমি আরও একটি বক্স নিয়েছি। আমার কিন্তু এটা এখনও প্রথম সংরক্ষণ, আমি দ্বিতীয় সংরক্ষণ এখনও আপনাদেরকে দেখাইনি। তো এভাবে আমি দুইটি বক্সে করে রেখে দিব, যেহেতু আমার বাচ্চারাও আমড়া খুব পছন্দ করে, তাই আমি একটু বেশি করেই আমড়া সংরক্ষণ করছি। আর এই বক্সও আমি ঠিক সেম আগের বক্সের মতোই এভাবে ছড়িয়ে ছড়িয়ে রেখেছি। তো আমি এখন ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে রাখবো যেন কোনো বাতাস এর মধ্যে ঢুকতে না পারে। খুব সুন্দর করে ঢাকনাটা লাগাতে হবে।
প্রিয় দর্শক, আমি এখন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমড়া সংরক্ষণের দ্বিতীয় পদ্ধতি।
এই আমড়াগুলো আমি খোসা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি আমড়াগুলোকে ফুটন্ত গরম পানির মধ্যে 4 থেকে 5 মিনিট রাখবো, এর থেকে বেশি কিন্তু রাখবো না। আগে থেকে আমি এখানে পানি ফুটিয়ে নিয়েছি, আর এই ফুটন্ত পানিতে আমি এর থেকে বেশি রাখবো না, মাত্র 4 থেকে 5 মিনিট আমি রাখবো। এরপর আমি উঠিয়ে নেব আমড়াগুলো। দেখুন এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তো এতে কোনো প্রবলেম নেই, স্বাদ এবং গন্ধ একদমই ঠিক থাকবে। তো 3 থেকে 4 মিনিট পর আমি এখন আমড়াগুলো উঠিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর আমড়াগুলো ঠান্ডা হয়েছে, তো ঠান্ডা হওয়ার পর আমি এখন একটি বক্সে এভাবে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকেও বেশি পরিমাণে সংরক্ষণ করতে পারেন। তো এভাবে বক্সে নিয়ে সারা বছর আপনি খেতে পারবেন, ডালের সাথে অথবা চাটনি বানিয়েও খেতে পারবেন, অথবা যখন মন চায় তখন একটু এভাবে নিয়েই শুধু লবণ মরিচ দিয়েও খাওয়া যায়। আর এইভাবে আমরা সংরক্ষণ করে রেখে দিলে আপনি যেভাবে ইচ্ছে, যেভাবে আপনার পছন্দ সেইভাবেই আপনি খেতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আমড়া সংরক্ষণের 3টি পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর এই তৃতীয় নম্বর পদ্ধতিটি হচ্ছে একটি পলিতে ভরে, পলিটি অবশ্যই শুকনো হতে হবে এবং পরিষ্কার হতে হবে। এর মধ্যে এভাবে আমড়াগুলো নিয়ে এর বাতাস যেন এর মধ্যে না থাকে, খুব সুন্দরভাবে মাথাটা এভাবে মুড়িয়ে দিয়ে বাস ঢেপে রেখে দিতে পারেন। আর সারা বছর এভাবে আমড়া সংরক্ষণ করে আপনি সারা বছর খেতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।